আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 1 আগস্ট 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকে ঢাকা সহ সারা দেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। যাই হোক, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। পাইকারি দামে আমরা প্রান্তিক খামারিদের জন্য, যারা প্রান্তিক খামারিরা আছেন তারা কল দিবেন আমাদেরকে, পাইকারি মূল্যে আপনাদেরকে বাচ্চা সরবরাহ করবো ইনশাল্লাহ। আমরা সুলভ মূল্যে পাইকারি দামে আমরা প্রান্তিক খামারিদের জন্য বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যারা সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে আপনাদের বাচ্চাগুলো পৌঁছে দেব। যাই হোক, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে <coughs> হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।